ইসলামের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবনটা শুধু একটা গল্প না, বরং অনুপ্রেরণার এক জীবন্ত অধ্যায়। আজ আমরা এমনই একজন সাহাবীর কথা জানব যার জীবন ধৈর্য, ত্যাগ আর অটল বিশ্বাসের এক অসাধারণ কাহিনী। তিনি হলেন হজরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু।
আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। চলুন তার সে অবিশ্বাস্য জীবনযাত্রার আরও গভীরে যাই, যেখানে আমরা দেখব কিভাবে অত্যাচার আর বঞ্চনার ছাই থেকেই জন্ম নিয়েছিল বিশ্বাসের এক অটল শিখা।
তো গল্পের শুরুটা হচ্ছে মক্কার এক কর্মশালা থেকে, যখন ইসলামের আলো তখনও আসেনি। এখানেই আমাদের পরিচয় হয় তরুণ খাব্বাবের সাথে। তিনি অসম্ভব প্রতিভাবান একজন কারিগর, কিন্তু ভাগ্যের কি পরিহাস, তিনি ছিলেন দাসত্বের শৃঙ্খলে বাঁধা।
ব্যাপারটা দেখুন, কি অদ্ভুত এক বৈপরীত্য। একদিকে তিনি ছিলেন একজন মাস্টার লেভেলের কারিগর, যার হাতের ছোঁয়ায় সাধারণ লোহা হয়ে উঠত ধারালো তলোয়ার। সবাই তার দক্ষতাকে খুব সম্মান করত। কিন্তু অন্যদিকে তার সামাজিক পরিচয় ছিল, তিনি উম্মে আনমার নামের এক কুরাইশ নারীর দাস, যার নিজের কোনো অধিকার বা স্বাধীনতাই ছিল না। ঠিক সেই সময়েই মক্কার বুকে এক নতুন আওয়াজ উঠল, আর হজরত খাব্বাব ছিলেন সেই প্রথম সারির মানুষদের একজন, যিনি কোনোরকম দ্বিধা ছাড়াই সেই ডাকে সাড়া দেন। ভাবা যায়, তিনি ছিলেন ইসলাম গ্রহণকারী মাত্র ষষ্ঠ ব্যক্তি। একবার চিন্তা করে দেখুন, সেই সময়ে এমন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য ঠিক কী পরিমাণ সাহসের দরকার ছিল। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই ঘোষণার মূল্য ছিল অনেক। এই একটা বাক্যই তার জীবনকে ঠেলে দিয়েছিল এক ভয়াবহ অগ্নি পরীক্ষার দিকে। ইসলাম গ্রহণের খবরটা তার মালকিন উম্মে আনমারের কানে যেতেই ওনার জীবনটা যেন একটা নরকে পরিণত হল। মানে যে লোহা দিয়ে খাব্বাব অসাধারণ সব তলোয়ার বানাতেন, সেই লোহা গরম করে তার নিজের মালকিনই তার শরীরে, তার পিঠে চেপে ধরত। একবার চিন্তা করে দেখুন সেই নির্মমতা, যে হাত দিয়ে তিনি শিল্প তৈরি করতেন, সেই শরীরেই চলত এমন পাশবিক অত্যাচার।
কিন্তু অত্যাচার তো এখানেই থামেনি। এরপরে যা ঘটেছিল তা কল্পনা করাও কঠিন। তাকে জোর করে টেনে নিয়ে জ্বলন্ত কয়লার একটা বিছানায় শুইয়ে দেওয়া হয়, আর ততক্ষণ পর্যন্ত চেপে রাখা হয় যতক্ষণ না তার পিঠের মাংস আর চর্বি গলে গিয়ে সেই আগুন নিভিয়ে দেয়। এই ভয়ঙ্কর ক্ষত তিনি সারা জীবন বয়ে বেরিয়েছেন।
এমন অসহনীয় যন্ত্রণার মধ্যে মানুষ সাধারণত কি করে? চিৎকার করে, বাঁচার জন্য আকুতি জানায়। কিন্তু খাব্বাবের মুখ থেকে কোনো অভিযোগ বের হতো না, বরং তিনি আকাশের দিকে তাকিয়ে এক অটল বিশ্বাস নিয়ে বলতেন, আল্লাহ, তুমিই তো আমাদের সাহায্যকারী, আমরা তোমার পথে ধৈর্য ধরছি। এ কথাগুলো শুধু শব্দ ছিল না, এগুলো ছিল তার ঈমানের জীবন্ত প্রমাণ।
কিন্তু দিনের পর দিন এমন অত্যাচার সহ্য করতে করতে মানুষ হিসেবে একসময় তার ধৈর্যের বাঁধও প্রায় ভেঙে আসছিল। আর তখন তিনি ছুটে গিয়েছিলেন সেই মানুষটার কাছে যার জন্য তিনি এত কিছু সহ্য করছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। চরম ক্লান্ত আর হতাশ হয়ে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার মনের সব আকুতি তুলে ধরেন। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই কষ্ট কি আর শেষ হবে না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সাহায্য চাইবেন না? দেখুন, এটা কিন্তু কোনো অভিযোগ ছিল না, এটা ছিল একজন নির্যাতিত মানুষের আর্তি, মুক্তির জন্য একটা ডেসপারেট কান্না। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বদলে গেল। তিনি সোজা হয়ে বসে যে উত্তরটা দিয়েছিলেন তা ইতিহাসে লেখা আছে। তিনি বলেছিলেন, আল্লাহর কসম, এমন এক সময় আসবে যখন ইসলাম এতটা প্রতিষ্ঠিত হবে যে একজন নারী একা ইয়েমেন থেকে দামেস্ক পর্যন্ত সফর করবে, কিন্তু কাউকে ভয় পাবে না। কিন্তু সেই সময়ের জন্য ধৈর্য ধরতে হবে। এই কথাগুলো খাব্বাবের মনে শুধু সান্ত্বনা দেয়নি, বরং তাকে একটা সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছিল। তিনি বুঝতে পারলেন বিজয় আসবেই, কিন্তু তার জন্য আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখতে হবে। এই ঘটনার পর থেকে খাব্বাব আর শুধু নির্যাতনের শিকার একজন দাস রইলেন না, তিনি রূপান্তরিত হলেন ইসলামের একজন নীরব নির্মাতা, একজন যোদ্ধা এবং একজন শিক্ষক হিসেবে। একটা মজার ব্যাপার কি জানেন? ইসলামের অন্যতম শক্তিশালী ব্যক্তিত্ব হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের পেছনেও কিন্তু খাব্বাবের এক নীরব ভূমিকা ছিল। তিনি উমরের বোন ফাতিমা আর তার স্বামীকে গোপনে কোরআন শেখাতেন। যেদিন উমর রেগে মেগে সেখানে হাজির হন, খাব্বাব তো ভয়ে লুকিয়ে পড়েছিলেন। কিন্তু যখন তিনি দেখলেন যে কোরআনের আয়াত উমরের মনে গভীর প্রভাব ফেলছে, তখন তিনি সাহস করে বেরিয়ে এসে উমরকে ইসলাম গ্রহণের জন্য উৎসাহ দেন। আর সেই দিনটা ছিল ইসলামের ইতিহাসের এক মোড় ঘোরানো মুহূর্ত। শুধু তাই নয়, যখন মুসলিমরা প্রকাশ্যে যুদ্ধ করার অনুমতি পেল, এই একই খাব্বাবরা হাতে তলোয়ার তুলে নিলেন। তিনি বদর, উহুদ আর খন্দকের মতো ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোতে একজন বীরের মতো লড়েছিলেন। যে শরীরটা একদিন কয়লার আগুনে পুড়েছিল, সেই শরীর নিয়েই তিনি আল্লাহর পথে যুদ্ধ করেছেন। তারই অটল ধৈর্য আর সাহসিকতার জন্য স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তার প্রশংসা করতেন। তিনি অন্য সাহাবীদের বলতেন, সত্যিকারের ধৈর্য কেমন হয় তা যদি কেউ দেখতে চায়, সে যেন খাব্বাবকে দেখে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? হজরত খাব্বাব (রা) বেশ দীর্ঘ জীবন পেয়েছিলেন। তিনি ইসলামের বিজয় দেখেছেন, খলিফাদের শাসন দেখেছেন, কিন্তু তার জীবনের শেষ অধ্যায়টা ছিল আরও বেশি শিক্ষণীয়।
জীবনের শেষ দিনগুলোতে যখন তার কাছে বেশ ধন সম্পদ ছিল, তখন তিনি প্রায় কাঁদতেন। তিনি বলতেন, তার যে ভাইরা শহীদ হয়ে গেছেন, তারা দুনিয়ার কোনো প্রতিদান না নিয়েই চলে গেছেন, আর তাদের পুরস্কার আল্লাহর কাছে পুরোপুরি জমা আছে। কিন্তু তিনি ভয় পেতেন এই দুনিয়ার প্রাচুর্য হয়তো পরকালে তার পুরস্কার কমিয়ে দেবে। কি অসাধারণ বিনয় আর আল্লাহ ভীতি! এই দৃশ্যটাই যেন তার পুরো জীবনের সারমর্ম। দুনিয়ার আগুন তার শরীরকে পুড়িয়ে ক্ষতবিক্ষত করেছে ঠিকই, কিন্তু তার আত্মার ভেতরের জান্নাতের আলোকে একটুও নেভাতে পারেনি। বরং সেই আগুনই তাকে আরও খাঁটি, আরও মূল্যবান সোনায় পরিণত করেছিল।
তাহলে তার জীবন থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে বিশ্বাস শুধু মুখে বলার জিনিস নয়, কঠিন পরিস্থিতিতে তার প্রমাণ দিতে হয়। ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করা না, বরং এটা বিশ্বাস করা যে আল্লাহর পরিকল্পনাটাই সবচেয়ে ভালো। ত্যাগ কখনো বৃথা যায় না, আর সত্যের পথে থাকলে আল্লাহ নিজেই সাহায্যকারী হয়ে যান। তাই যখনই জীবনকে খুব কঠিন মনে হয়, যখনই মনে হয় আর পারা যাচ্ছে না, তখন হজরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহর এই গল্পটা মনে করা যেতে পারে। তার জীবন আমাদের সবাইকে মনে করিয়ে দেয়, সৃষ্টিকর্তা যখন পাশে থাকেন তখন কোনো কষ্টই আসলে চিরস্থায়ী নয়।